তো বন্ধুরা দেখুন, আজকের 8ই জানুয়ারি। তো আজকের হচ্ছে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন প্রকল্প হচ্ছে চালু করেছেন, যে প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে আপনারা যে বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নেন, তো সেটা আপনারা প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা কোনো একটা কোচিং সেন্টার নেন, তো সেই সেন্টারে আপনাদের মিনিমাম একটা টাকা দিতে হয় এবং তারপরে সেই কোচিংয়ে আপনারা পড়তে পারেন। তো বন্ধুরা, সেটা হচ্ছে কি আপনাদের ফ্রিতে পড়াশুনো করাবেন, তো তার জন্য এই প্রকল্পটি নেওয়া হয়েছে। তো দেখুন প্রকল্পের মধ্যে কী কী আছে। তো দেখুন বন্ধুরা, প্রথমে লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণীর বিভাগ দ্বারা পরিচালিত যোগ্যশ্রী। ঠিক আছে, দেখুন বন্ধু, প্রকল্পের শুভ সূচনা 8ই জানুয়ারি 2024 বেলা 12টা 30 মিনিটে। তো দেখুন বন্ধু, এখানে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে JEE, NEET এবং WBJEE এই পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ, সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিকৃত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ BCD পদে নিয়োগের জন্য প্রশিক্ষণের সর্বাধিক সুবিধা প্রদান। 300 ঘন্টা এবং 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগ। প্রতিদিন 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুব্যবস্থা। প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন। প্রথম বছর 23টি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটি করে মোট 46টি সেন্টার, মোট 2300 জন ছাত্রছাত্রী সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি থেকে আর কি। তারপর দেখুন বন্ধুরা, JEE, NEET, তারপরে JBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ। তো প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টারে 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছেন। গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2554 জন টেকনিক্যাল কোর্সের যথাযথ স্থান পেয়েছেন। 8 জন আইআইটিতে এবং 14 জন এনআইটিতে। আইআইটিতে 5 জন ও 34 জন MBBS বা BDS ভর্তি হয়েছেন। এই বিপুল সাফল্য উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটিকে পরিবর্ধিত করেছেন এবং প্রশিক্ষণের সময় 190 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে 2024 সালে থেকে 50টি কেন্দ্র 200 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া অনলাইনে দেখুন বন্ধুরা, এই ওয়েবসাইটে শুরু হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, ওয়েবসাইটে আমি লিঙ্ক নিচে ডিসক্রিপশন দিয়ে দেখুন বন্ধুরা, এই হচ্ছে ওয়েবসাইট। তো এখানে দেখুন বন্ধুরা, the online application facility for free examination training. তারপর দেখুন বন্ধুরা, 15 থেকে আর কি এখানে 10 তারিখ পর্যন্ত হচ্ছে দেওয়া হয়েছে 2024-এ। ঠিক আছে, তো এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো এখানে আপনারা দেখুন অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেখুন বন্ধুরা এই সম্পূর্ণ ফর্ম আছে। এই ফর্ম বন্ধুরা আপনার স্টেপ বাই স্টেপ যেগুলো স্টার মার্কস আছে অবশ্যই করে আপনার দিতে হবে। তো দেওয়ার পরে এখানে ক্যাপচার দিয়ে বন্ধুরা আপনারা সাবমিট অপশনে ক্লিক করলে আপনাদের ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।